বর্তমান সময়ে ওয়েডিং প্ল্যানার হিসেবে কাজের সুযোগ বাড়ছে। বিয়ে সহ নানা সামাজিক অনুষ্ঠান মানেই বিভিন্ন ঝক্কি ঝামেলা। এক্ষেত্রে একজন দক্ষ ওয়েডিং প্ল্যানার হিসেবে কাজের সুযোগ রয়েছে। অত্যাধুনিক ও সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্ব থাকে। সামাজিক অনুষ্ঠানের সাজানো গোছানো, ফটোগ্রাফি, ফুল, ক্যাটারিং সহ বিবিধ ব্যবস্থা করে দেওয়ার কাজ। পরিবারের উদ্বেগ উৎকণ্ঠা কাটিয়ে সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালিত করাই কাজ। এই কাজে আয়ের সুযোগ ভালো রয়েছে। কম পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারেন অনায়াসে। একজন দক্ষ ওয়েডিং প্ল্যানার মাসিক পঞ্চাশ হাজার থেকে রোজগার শুরু করেন। অনুষ্ঠানের মরশুম এলে উপার্জন আরও বাড়ে। এমন সব ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর পেতে কাজ কেরিয়ার ওয়েবসাইট দেখুন।